গত বছর গ্রীষ্মের সময়ে অনেকেই আমরা জীবনের প্রথমবারের মতো হিটস্ট্রোক শব্দটির সাথে পরিচিত হয়েছিলাম। লোকজন প্রায়ই মজা করে বলেন যে এটা নাকি অনেকটা নরকের মতন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি একটি সত্যে পরিণত হয়েছে। গত ১০০ বছরের মধ্যে ২০২২-এর গ্রীষ্মকাল আমরা বেশি উষ্ণতম কাটিয়েছি। উচ্চ তাপমাত্রার কারণে পাহাড়ি এলাকায় ব্যাপক বন্যা, নদী শুকিয়ে যাওয়া এবং খাদ্য উৎপাদন কমে যাওয়ার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়, যে কারণে পরিবেশ দূষণ এবং বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পায়। আচ্ছা, এখন আমাদের আসলে সবার কি করা উচিত? এখন কি গাছ লাগানো উচিত? এতে করে আদৌ কি এই পৃথিবীর কোনো কিছু পরিবর্তন হবে বলে আপনার মনে হয়? এসব প্রশ্নের উত্তর জানতে চলুন দেখে আসি সাইহানবা।
এটি বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট বন। এই সাইহানবা বন উত্তর চীনে অবস্থিত। এখন থেকে ৬০ বছর আগে এই জায়গাটি ছিল একটি নির্জন মরুভূমি। এই বনে ৪৮০ মিলিয়নেরও বেশি গাছ আছে, যা গড়ে তুলতে সময় লেগেছে ৬০ বছরের মতো। যেহেতু প্রথম প্রজন্মের বনকর্মীরা প্রথম গাছ রোপণ করেছিলেন, সেহেতু সাইহানবাতে কয়েক প্রজন্মের বনকর্মীরা দীর্ঘ সময় এটার মধ্যে কাজ করেছেন। ৯০,০০০-এরও বেশি হেক্টরের আয়তনের এই অরণ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেশ কয়েকটি ছোট ছোট ভবন। এই জায়গাটির একটি সুন্দর নাম রয়েছে, মুন মাউন্টেন। এই ছোট বিল্ডিংটিতে লিউ জুন ও তার স্ত্রী থাকেন এবং এখানেই কাজ করেন।
হ্যালো, এটা মুন মাউন্টেন, এখানে সব ঠিক আছে। আচ্ছা, রাখছি। আমি লিউ জুন। আমার দায়িত্ব সাইহানবা মেকানিক্যাল forest ফার্মের মুন মাউন্টেন থেকে সন্ধান করা। আমাদের কাজ হচ্ছে আগুন প্রতিরোধে সার্বক্ষণিক নজর রাখা। আমরা সকাল ৬টা থেকে রাত ৯টা পর্যন্ত প্রতি ১৫ মিনিটে অগ্নি প্রতিরোধের ডিউটি রুমে রিপোর্ট করি। হ্যালো, মুন মাউন্টেন থেকে বলছি। এখানে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, সবকিছু ঠিক আছে।
হ্যালো, সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। এখান থেকে এক নজরে আপনি ধোঁয়া, ধুলাবালি এবং কুয়াশা সবকিছু দেখে আলাদা আলাদা রিপোর্ট করতে পারবেন।
এই বনের সাথে লিউজুনের সম্পর্ক তার জন্মের আগে থেকেই শুরু হয়েছিল। তার বাবা মা এই বন খামারের প্রথম প্রজন্মের শ্রমিক ছিলেন।
আমার জন্ম এখানে। তখন এখানে অনেক কম গাছ ছিল। এই জায়গাটি ছিল মরুভূমি এবং পতিত ভূমি। এখানে যখন বাতাস বয়ে যায় তখন বালি এবং ধুলো সর্বত্র উড়ে যায়। আমরা ঠিকমতো তাকাতে পারি না। প্রথম দিকে এখানে যারা এসেছিলেন তারা বলতেন সারা বছরই নাকি অনেক গতিতে বাতাস বইত, দিনে লাল মাটি আর রাতে বালি মেশানো খাবার খেতে হতো।
এটি হুনশান্দাকে স্যান্ডল্যান্ডের সীমান্ত। এটি চীনের দশম বৃহত্তম মরুভূমি। এখানে গড়ে ৭ মাস তুষার থাকে আর হিমমুক্ত সময়কাল মাত্র ৫২ দিন। মাঝে মাঝে বাতাসের কারণে সৃষ্ট হওয়া ধূলিঝড় রাজধানী বেইজিংকে বিপদে ফেলে দেয়, যা ১৮০ কিলোমিটার দূরে অবস্থিত। সেই অবস্থায় লিউজুনের বাবা মা সহ তাদের সাথে গড়ে ২৪ বছরের কম বয়সী একদল তরুণ এখানে এসেছিলেন। তাদের লক্ষ্য ছিল এই পতিত ভূমিকে বিশাল বনে পরিণত করা।
জলবায়ু খুব কঠোর ছিল এবং জীবনযাত্রার পরিস্থিতি বেশ কঠিন ছিল। আমরা ঝোপঝাড়ে থাকতাম, বরফের জল পেতাম এবং লবণাক্ত শাকসবজি খেতাম।
অর্ধ শতাব্দী ধরে সেই প্রজন্মের তরুণরা তাদের অনিশ্চিত বছর পার করেছে। তারা আশা নিয়ে বসে আছে। অর্ধ শতাব্দী ধরে তারা একটি কাজই করেছিল, তা হল মরুভূমিতে গাছ লাগানো। অবশেষে সময় তাদেরকে শ্রেষ্ঠ পুরস্কার দিয়েছে।
এই যে লম্বা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাবা যখন এসেছিল তখন এগুলো রোপণ করা হয়েছিল। আমার বাবা মা বলার কারণে এই চাকরিটি আমি করছি। যেহেতু বাবা মা আমাকে এই দায়িত্বটি দিয়ে গিয়েছিলেন, তাই এটি আমি ভালোভাবে পালন করছি।
লিউজুন ব্যক্তিগতভাবে পৃথিবীতে এই অলৌকিক ঘটনার অভিজ্ঞতা অর্জন করেছেন। তার বেড়ে ওঠার সাথে সাথে তিনি এই ছোট ছোট চারাগুলোকে উঁচু গাছ এবং একটা সময় পরে গিয়ে সেটা বনে পরিণত হতে দেখেছেন। এটা তার বাড়ি। তিনি সাইহানবার দ্বিতীয় প্রজন্মের বনকর্মীও হয়ে উঠেছেন।
আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না, রিপোর্ট করে দাও।
লিউ জুনের স্ত্রীর সাথে ১০ বছরেরও বেশি সময় আগে তাকে একবার এখানে দেখা গিয়েছিল। এই দম্পতি সারা বছর পাহাড়ে থাকেন। দীর্ঘ সময় ধরে তাদের কারো সাথেই দেখা সাক্ষাৎ হয় না।
সবচেয়ে কঠিন সময় অক্টোবরের মাঝামাঝি। বাতাস বয়ে গেলে শুকিয়ে যাওয়া পাতাগুলো ঝরে পড়ে, আর তখন আমার খুব খারাপ লাগে।
সবচেয়ে বিরক্তিকর সময় ছিল আমরা যখন প্রথম পাহাড়ে উঠেছিলাম। এটা ছিল সবচেয়ে অসহনীয়। আমি সকাল ৬টায় উপরের তলায় যাই, দুপুরের খাবারের জন্য দ্বিতীয় তলায় যাই, খাবারের পর পরিষ্কার করে সোজা তৃতীয় তলায় যাই, আর রাত ৯টা পর্যন্ত রিপোর্ট করি। লিউজুন, খাবার দিয়েছি, নেমে এসো।
মাকে ফোন করেছিলে?
না, আর একটু স্যুপ নাও।
না। আসলে আমরা দুজন দূরে থাকি বলে আমাদের মেয়েকে সাহায্য করতে পারি না, তাই ও বোর্ডিং স্কুলে আছে।
সন্তানকে মিস করাটা একটা অন্যরকম অনুভূতি। আমার মেয়ে যখন প্রথম আমাকে দেখেছিল, সে আমার কাছে আসেনি। তার মানে সে আমাকে চেনে, কিন্তু আমার কাছে যাওয়ার সাহস পায়নি। এই অনুভূতিটা আমি বর্ণনা করতে পারবো না।
দুজনের দিন এভাবেই এখানে কেটে যায়। এই দুজন প্রতিদিন এখান থেকে পুরো বন দেখাশোনা করেন। তারা এখান থেকে তাকালে তাদের পিতামাতার আজীবন প্রচেষ্টা এবং তাদের প্রজন্মের চেষ্টা উপলব্ধি করতে পারেন।
আজ সকালে ২০২১ সালে বেইজিং শহরে একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সেখানে এ বিষয়ে কাজ করা মানুষদেরকে সম্মাননা দেয়া হয়।
২০২১ সাল বেইজিংয়ে ২৮৮ দিন বাতাসের গুণমান খুবই ভালো ছিল, যা ৭৮.৯%। ২০১৭ সালে সাইহানবা জাতিসংঘের পরিবেশগত সম্মান চ্যাম্পিয়ন্স অব the earth পুরস্কার পেয়েছিলেন। কিন্তু লিউজুন এবং তার স্ত্রীর কাছে মূল্যবান হল ৬০ বছরে সাইহানবায় একবারও আগুন লাগেনি।
এই যে এই লম্বা গাছটা দেখুন, এটার বয়স ৫০ বছরেরও বেশি হবে। বলতে গেলে আমার বয়সের কাছাকাছি। আগামী ৯-১০ বছরের মধ্যেই আমাকে অবসরে যেতে হবে। যেহেতু দায়িত্ব আমার কাঁধে, তাই আমি যত্ন নিতে বাধ্য।
এভাবেই দিনের পর দিন তারা পার করে। তাদের মনে একটি নতুন ইচ্ছা আছে। তারা চিন্তা করে, যখন আর এখানে থাকবে না তখন বেইজিং শহরে যাবে। সেখানে নীল আকাশ এবং সাদা মেঘ দেখবে।